এরকম চওড়া বর্ডারের katan silk দেখো, মাসিমা পিসিমা কাকিমা জেঠিমা যার যার জন্য লাগবে একদম বলবো নিয়ে নাও পুজোতে। এতটা একদম কম প্রাইসে তো এটা, কত প্রাইস বল, কত বল, এটা কত দিচ্ছি?
1090।
1090 দেবো, দে দে দে। ও মা, এরকম ব্যাগ ভর্তি করে তো দেখো, উফ কি দেখতে দেখো, যার যার যটা লাগবে, কারণ পুজোতে গিফট করতেই হয় আমি জানি প্রচুর, মানে একদম ক্লোজ রিলেটিভদের দেখো সারা বছর না দিলেও আমরা পুজোতে কিন্তু একবার দিয়েই থাকি, ঠিক আছে? একদম আবার ক্লোজ রিলেটিভ যদি থাকে, তোমার রিলেটিভ বলছি সরি, ফ্রেন্ড সার্কেলও যদি থাকে, সেখানেও যদি কাউকে দিতে হয় যে একটা প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি, এরকম সুন্দর একটা katan silk দাও না, আমি যে কালারটা পরেছি দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে। এই আমি কি এইভাবে ধরে দাঁড়িয়ে থাকবো না দেখাবো কি করবো? ধর এখানে একটা কিছু নিয়ে আয়, নিয়ে এসে খোল একটা করে, নাহলে পারবি? চলো আমি এবার পরপর কালারগুলো শুধু দেখাতে থাকছি, দেখতে থাকো, ঠিক আছে? ওফ কালার জাস্ট, তুই আমাকে এমনি ছেড়ে দে, এমনি ছেড়ে দে, শুধু ওখান থেকে খুলে খুলে ছেড়ে দে, ঠিক আছে? আমি দেখিয়ে দিচ্ছি দিদিদের। ও দেখানো শুধু অপেক্ষা, আমি জানি এসব শাড়ি থাকবে না, যে কাউকে গিফট করো, জাস্ট দেখো শাড়ি দেখো, আর যেমন পাবে, এ ধর একবার বৃষ্টি ধর, নিচের আঁচলের দিক থেকে করে দে। দেখো এই পেয়ে যাচ্ছ জাস্ট আঁচল পোর্শনটা, ওকে? আঁচলটা চাড়িয়ে দে, চাড়িয়ে দে তাড়াতাড়ি, অনেক বড় হয়ে যাবে নাহলে ভিডিও। এই গেল জাস্ট আঁচলের ডিজাইনটা দেখো, ওয়াও দেখতে কোনো কথা হবে না। এটা ময়ূরপঙ্খীর একদম কালার দেখো, ময়ূরপঙ্খী ব্লু যে কালারটা সেরকম, আর বডির লুকটা দেখছো কি যাচ্ছে দেখো, বোথ সাইড এরকম সুন্দর চওড়া বর্ডার। বিপিটা তোল একবার, বিপি পেয়ে যাচ্ছ দেখো, এই পাচ্ছ বিপি, স্লিভসের বর্ডার এই কাজটা। ও বলো, আমি যেমন বললাম প্রথমে মাসিমা পিসিমা কাকিমা যাদেরকে দেওয়ার মনে হয় একদম দিয়ে দাও, কোনো কথা হবে না এসব শাড়ি। তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে, তাড়াতাড়ি বুকিং এ পাঠাবে। দেখো এই পাচ্ছ জাস্ট আঁচল পোর্শনটা, ও দেখো গর্জাস লুক। আমি আর একটা ফোল্ড খুলবো, না হলে বেশ সুন্দর দেখানো যাবে না, মানে কালারটা বেশ খুলবে না, বা তোমরাও বেশ বডির লুকটা ভালো বুঝতে পারবে না। দেখো এই পাচ্ছ আঁচলের লুকটা, ও নেভি ব্লু কালারটা দেখো সব বয়সের সাথে যাবে, কি ভালো দেখতে লাগছে দেখো। এরকম সুন্দর katan silk কার কার লাগবে বলো? 1090 বলবে না, হুড়মুড়িয়ে স্ক্রিনশট নাও। আর নেভি ব্লু কালারটা কিন্তু সব বয়সে যায়, কি বলো যায় তো একদম। তোমার নেভি ব্লুর সাথে এরকম সুন্দর পিঙ্ক কম্বিনেশন। আর বিপি পেয়ে যাচ্ছ এই যে কন্ট্রাস্ট বিপি, স্লিভসের বর্ডার এই গাছ। ও মারকাটারি শাড়ি, মারকাটারি। তোমার প্রাইসও পাচ্ছ কিন্তু সেরকমই প্রাইসে, কারণ হচ্ছে কি এসব শাড়ি মার্কেটে পেলে কি এই প্রাইসে পাবে? দেখো নেক্সট কালার দেবো একদম তোমাদের জন্য ডিমান্ডিং কালার, যেটা হচ্ছে স্কাইয়ের সাথে এরকম সুন্দর পিঙ্ক। ও কি লাগছে না? 1090। দেখো দেখো দেখো, তাড়াতাড়ি দেখো, তাড়াতাড়ি বুকিং করো, ঠিক আছে? কেন তোমরা রঙের বারে শাড়ি পাও না সে তোমরা নিজেরাই দেখো। তোমাদের কালেকশনে ভরিয়ে দেবো, ভরিয়ে দেবো। তার সঙ্গে বলবো একদম রিজনেবল প্রাইস, প্রাইসটাও ম্যাটার করে, কারণ পুজোতে কিন্তু এই নয় যে রঙের বার পুজো বলে তোমাদের থেকে একদম মানে যে কোনো প্রাইসে তোমাদের মানে উল্টোপাল্টা প্রাইসে শাড়ি দিয়ে দেবে। যেরকম রিজনেবল প্রাইস থাকে সেরকমই থাকবে, এবং সারা বছর যেমন তোমরা পাও সেরকম পুজোতেও পেয়ে যাবে। এই গেল জাস্ট দেখো অনিয়ন পিঙ্ক কালার, অনিয়ন দেবো, ধর অনিয়ন পিঙ্কের সাথে এরকম সুন্দর সি গ্রিন, জাস্ট কালার দেখো। এই কালারটাও বলবো একদম মিডিল এজ থেকে এজেড সবাই পরো, যে কোনো হেভি অকেশনে 1090, 1090, 1090। মেলা কিন্তু দুষ্কর, বিশেষ করে এরকম সুন্দর একটা ডিজাইন অল ওভার জুড়ে ওয়ার্ক। অ্যান্ড এই যাচ্ছি তোমার কন্ট্রাস্ট বিপি, স্লিভসের বর্ডারের কাজ, প্রত্যেকটা কন্ট্রাস্ট বিপি পেয়ে যাচ্ছ, বুঝলে? ওয়াও, নেক্সট কালার, এখনো কটা কালার আছে? খুলে ফেল তাড়াতাড়ি। ওই কালারটা হয়ে গেছে? আচ্ছা দেখো এই যে কালারটা দেখো, এটাও বলবো ভীষণ সুন্দর, টিয়া গ্রিনের সাথে এরকম সুন্দর পিঙ্ক কম্বিনেশন, ঠিক আছে? ওয়াও, দেখতে দেখো, কার কার লাগবে বলো এই কালারটা, কার কার লাগবে বলে? 1090। তবে কিন্তু তাড়াতাড়ি না, স্ক্রিনশট দিলে আমি জানি না কতজনকে দিতে পারবো, ঠিক আছে? আর এই যাচ্ছে তোমার পুরো বডির লুকটা, আর এই পেয়ে যাচ্ছে তোমার বিপি, দেখো এই যাচ্ছে জাস্ট বিপি, স্লিভসের বর্ডার এরকম সুন্দর কাজ। ময়ূরকণ্ঠী ডার্ক কালার হয়ে গেছে? ময়ূরকণ্ঠী ডার্ক কালার হয়নি বাবু, দে ওটা দেখিয়ে দিই। এই পাচ্ছ ময়ূরকণ্ঠীর ডার্ক কালার। এটা কি হলো? কালারটা দেখানো হলো? জানি না, আমার মনে পড়ছে না, এত কালারের চার্ট আমি একবার দেখিয়ে দিই, ঠিক আছে? যদি লাগে নিয়ে নাও। এটা না, এটা দেখানো হয়নি। এই পাচ্ছ জাস্ট ময়ূরকণ্ঠীর ডার্ক কালারটা, দেখো আঁচলটা খুলে দেবো, এই গেল আঁচল পোর্শন, বডির লুকটা দেখো, না এটা হয়নি, দেখে নাও কালার দেখো, ওয়াও, দেখতে জাস্ট ফাটাফাটি। যার যেটা পছন্দ স্ক্রিনশট নাও আর আমাদের বুকিং পাঠাও, দেরি বিশেষ কিন্তু করবে না, বারবার বলছি দেরি করলে কিন্তু এসব শাড়ি পাওয়া কিন্তু খুব টাফ। অ্যান্ড বিপি পেয়ে যাচ্ছে এরকম বিপি।